আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে আপনার যে সীমান্ত ব্যাংক আছে, অনেকে এটা নামও শোনেন। অ্যাকচুয়ালি বাংলাদেশের যে আপনার যে বর্ডার গার্ডসের প্রতিষ্ঠানের অধীনে এই ব্যাংকটা, এটা অ্যাকচুয়ালি বিশাল একটা সার্কুলার প্রকাশিত হয়। দুঃখের বিষয় হচ্ছে যে এক্সপিরিয়েন্স লাগবে ন্যূনতম 1 বছর এক্সপিরিয়েন্স হিসেবে আপনার পোস্টগুলোর আপনার দেখা গেল যে ভেরিয়েশন দেখা যায়। প্রথম যে ক্যাটাগরি আছে আমি ধীরে ধীরে আলোচনা করতেছি আপনার। ওকে, এখানে আপনার পোস্টগুলো দেখতে পারেন যে প্রথম পোস্ট হচ্ছে আপনার ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার টাও কন্ট্রাকচুয়াল, তার মানে চাকরি নির্ধারিত সময়ের জন্য। বাট ব্যাংক ক্ষেত্রে যারা সাধারণত এন্ট্রি করে সাধারণত সে এটা একটা প্রজেক্টের কথা বলতেছে, বাট প্রজেক্ট তো ভয় পাওয়ার কিছু নাই। এখানে একটা বিষয় অবশ্যই আপনি যদি এখানে ভালো সার্ভিস দেখাতে পারেন অবশ্যই তারা রিক্রুট করবে পার্মানেন্ট। আপনার ব্যাংকিং যারা একবার ঢুকে প্রত্যেকটা ব্যাংকই চায় যেন কর্মীটা না চলে যায়, এটা খেয়াল রাখবেন। তো আপনারা দেখতে পারেন, এটাকে খারাপভাবে না দেখে ভালোভাবে দেখেন, আমার ব্যক্তিগত অপিনিয়ন আমি যেটা বললাম। আর এখানে একটা বাজারটা বেশি, সেটা হচ্ছে অভিজ্ঞতা চাওয়া হয়েছে। আচ্ছা, এটা আলোচনা করি। এক্ষেত্রে ন্যূনতম তারা অনার্স চাচ্ছে, এক্ষেত্রে গ্রাজুয়েশন চাচ্ছে যে কোনো ডিপার্টমেন্ট থেকে। থার্ড ডিভিশনটা বলছে third division third class in any exam are discourage to apply, তার মানে যাদের তৃতীয় বিভাগ আছে কোনো সেগমেন্টে তারা আবেদন করতে পারবেন না। ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকলে আবেদন করতে পারবেন। আর যারা বিজনেস তারা অবশ্যই চাকরিটা হয়ে যাবে বলতে পারেন। অভিজ্ঞতা চাচ্ছে, এটা একটা বাজে জিনিস, অভিজ্ঞতা থাকলে ভালো, অনেকের থাকতে পারে, দেখতে পারেন। ওকে, বয়সের একটা রেস্ট্রিকশন দেওয়া আছে। কক্সবাজারে বলতেছে লোকেশন বা ট্রান্সফারেবল এনিওয়ার, মানে আপনাকে কক্সবাজার থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারে। ইনিশিয়ালি আপনাকে কক্সবাজারে দিবে, তার মানে যারা কক্সবাজারবাসী তাদের জন্য একটা ভালো একটা অপশন হতে পারে। ওকে, সবাই আবেদন করতে পারবেন, বাট মেয়েদের ক্ষেত্রে আমি এটাকে ডিসকারেজ করবো আবেদন না করার। ওকে, এখানে আপনার এক্সপিরিয়েন্স বলতেছে মাল্টিপাল টাস্ক, স্বাভাবিক ব্যাংকে কাজ করতে হয়, একটা প্রেশার কাজ করতে হবে, টিম ওয়াইজ কাজ করতে হবে। ওকে, আপনারা দায়িত্ব অবশ্যই খেয়াল রাখবেন। Proper cash transaction service in efficient professional manner, cash deposit করতে হবে কাস্টমারের কাছ থেকে, cash payment, preparation all related voucher, তার মানে আপনাকে ক্যাশে বসতে হবে যতটুকু মনে হচ্ছে এটা ক্যাশ রিলেটেড টাস্ক। একটু যদি আমরা একটু দেখি, এখানে যদিও ক্যাশের কথা বলে নাই, মানে আপনাকে হয়তো এই রিলেটেড কাজ করতে হবে। আপনার বেতনটা নেগোশিয়েবল, বাট মিনিমাম আপনার 28 হবে, কারণ বাংলাদেশ ব্যাংকের পলিসি মোতাবেক 28-এর নিচে দিবে না তাই আপনাকে ইনিশিয়ালি আপনাকে স্যালারিটা আপনার টোটাল অনেক বাড়বে। ওকে, যারা জানার ইচ্ছে আমি বলে দিলাম আর কি। ওকে, এখানে বলা আছে অবশ্যই শর্টলিস্টেড করবে সীমান্ত ব্যাংক সমস্ত ক্ষমতার অধিকারী। আর যাদের আপনার সাধারণত এটা আপনাকে এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, এখানে কোনো লিঙ্ক যদি তারা দেয় নাই, ও লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আবেদন করতে হবে। তার মানে bdjobs.com যাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করে নেবেন। ওকে, পরে যদি আমি দেখি 2 নম্বরটা, আচ্ছা এখানে অনেকগুলো পোস্ট আছে, আমি উপর থেকে পড়তেছি, আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা পড়ে নেবেন ব্যক্তিগত উদ্যোগে, আর কোশ্চেন থাকলে আমাকে আস্ক করবেন। Okay, treasury front officer PO মানে প্রিন্সিপাল অফিসার যেটাকে বলা হয়, এসপিও সিনিয়র প্রিন্সিপাল অফিসার। এক্ষেত্রে যাদের অভিজ্ঞতা আছে তারা এন্ট্রি করে দেখতে পারেন। এক্ষেত্রে আপনার যে কোনো লোকেশন, গ্রাজুয়েশন চাচ্ছে আর 5 থেকে 7 বছর অভিজ্ঞতা চাচ্ছে। ভিতরে যেহেতু অনেকগুলো পোস্ট আমি পড়লাম না, এটা আপনার ভিতর থেকে পড়ে নিন। কোশ্চেন থাকলে আমাকে কোয়ারি করবেন অবশ্যই। কার্ড অপারেশন, কার্ড ডিভিশন আপনাকে বসাবে। কার্ড বলতে অনেকে এটা ভাবে যে কার্ড সেল করতে হবে, সেটা এরকম না। কার্ড ডিভিশন বলতে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড আর যত প্রকার কার্ড আছে এগুলো একটা নির্দিষ্ট ডিপার্টমেন্ট আছে। এটা সেলও হতে পারে বলতে পারেন, অথবা যেহেতু 6 বছর অভিজ্ঞতা যাচ্ছে হয়তো আপনাকে সেলে দিবেন না, হয়তো ভালো অপশনে দিবে আপনার। এক্ষেত্রে যেহেতু বড় পোস্ট হয়তো এই ডিপার্টমেন্ট আপনাকে বসাবে। এক্ষেত্রে আপনার গ্রাজুয়েশন চাচ্ছে, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না, আর বিজনেস থেকে প্রিফারেবল, 6 বছরের অভিজ্ঞতা আছে। ওকে, এর জন্য সিনিয়র অফিসার বা সিনিয়র প্রিন্সিপাল অফিসার আপনাকে রিক্রুট করবে। ওকে, বর্ডার রিলেশন অফিসার ম্যানেজার, এক্ষেত্রে অফিসার পিও আপনার প্রিন্সিপাল অফিসার যেটাকে বলা হয় থাকে, এক্ষেত্রে যে কোনো জায়গায় আপনাকে পোস্টিং করবে আর 4 থেকে 6 বছর অভিজ্ঞতা যাচ্ছে। ওকে, পরে যদি আমরা দেখি manager, senior manager, corporate banking, senior principal officer, senior assistant vice president, অনেক বড় পোস্ট। এক্ষেত্রে 6 থেকে 10 বছর অভিজ্ঞতা চাচ্ছে, মিনিমাম গ্রাজুয়েশন চাচ্ছে, বিজনেস থেকে হলে ভালো, আর আপনাকে এক্সপিরিয়েন্সটা তারা চাচ্ছে এখানে, আর যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে। Risk management division, principal officer আর FAVP মানে ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট, অনেক বড় পোস্ট। এই ক্ষেত্রে আপনার যে কোনো জায়গায় পোস্টিং হবে, গ্রাজুয়েশন চাচ্ছে, বিজনেস থেকে তার প্রেফারেবল, আর 6 থেকে 7 বছর অভিজ্ঞতা যাচ্ছে। ওকে, IT infrastructural JO মানে junior officer to senior officer, তার মানে দেখা যাচ্ছে যে পিও থেকে ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট, এখানে কিন্তু অনেকগুলো পদ আছে। যদি আমি র্যাঙ্কিং আপনাকে বলি সেটা হচ্ছে যে পিও, তারপর হচ্ছে সিনিয়র পিও মানে প্রিন্সিপাল অফিসার, তারপর সিনিয়র প্রিন্সিপাল অফিসার, তারপর ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট। তার মানে এখানে কিন্তু তিনটা ক্যাটাগরি পোস্ট রিক্রুট হবে। যদি আমরা জেও টু এসও বলি তাহলে জুনিয়র অফিসার, তারপর হচ্ছে আপনার অফিসার, তারপর কিন্তু আপনার সিনিয়র অফিসার। তার মানে এখানে কিন্তু অনেকগুলো লোককে তারা রিক্রুট করবে আপনার। তার মানে বিশাল একটা ক্যান্ডিডেট, মেগা সার্কুলার বলতে পারেন আপনারা। ওকে, এই ক্ষেত্রে আপনার 3 বছরের অভিজ্ঞতা, আর অভিজ্ঞতা মোতাবেক কিন্তু আপনাকে তারা কি করবে, পদগুলোকে তারা দিবে। ঠিক আছে, খেয়াল রাখবেন বিষয়টা, যার যত অভিজ্ঞতা আছে সে মতো এখানে পদগুলো পাবেন। একটা জিওর বেতন কিন্তু অনেক বেশি, খেয়াল রাখবেন। আপনার এটা ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে, এটা কোনো ব্যাংকে 40, কোনো ব্যাংকে 35, কোনো ব্যাংকে আপনার কনফার্মেশনের পর আরও বাড়ে। এসও কিন্তু অনেক স্যালারি, খেয়াল রাখবেন। ওকে, 2 থেকে 5 বছর অভিজ্ঞতা যাচ্ছে, আর এই ক্ষেত্রে যেহেতু আইটির সাথে কানেক্টেড, এই রিলেটেড সাবজেক্টগুলো লাগবে। Okay, IT entrepreneurship, applications, core banking analysis, officer, senior officer, তার মানে এখানে officer to senior officer recruit করবে, 2 থেকে 5 বছর অভিজ্ঞতা। আর আপনার সায়েন্স সেগমেন্টে তারা আপনার অ্যাপ্লাই করতে বলতেছে। এক্ষেত্রে থার্ড ডিভিশন হয়তো অ্যাকসেপ্টেড না, এটা লিঙ্ক থেকে আপনারা দেখতে পারবেন। আপনার card alliance officer, senior officer, principal officer, তার মানে এখানে তিনটা রিক্রুটমেন্ট করবে তারা তিন ক্যাটাগরিতে। এক্ষেত্রে 3 থেকে 5 বছর অভিজ্ঞতা, গ্রাজুয়েশন চাচ্ছে, বিজনেস থেকে প্রিফারেবল, আর যে কোনো জায়গায় আপনাকে পোস্টিং করবে। IT আপনার security and governance, senior officer, principal officer, senior principal officer, এক্ষেত্রে আপনার 6 থেকে 10 বছর আর কম্পিউটার রিলেটেড সেগমেন্টের আপনার রিকোয়ারমেন্ট করতেছে, যে কোনো জায়গায় পোস্টিং হবে। Card sales assistant officer, officer, junior officer, মানে assistant officer, junior officer, officer, senior officer, তিনটা সেগমেন্টে আপনাকে রিক্রুট করবে তারা। এক্ষেত্রে আপনার যে কোনো জায়গায় পোস্টিং হবে, 2 থেকে 5 বছর অভিজ্ঞতা যাচ্ছে। AML and CFT, এই পদ অ্যাকচুয়ালি আমার এটা জানা নাই কী বোঝাচ্ছে, হয়তো তাদের ব্যাংকের ইন্টারনাল একটা term. Principal officer, senior principal officer, এখানে দুটো পোস্টে নিয়োগ হবে, 6 বছর অভিজ্ঞতা যাচ্ছে, যে কোনো জায়গায় পোস্টিং হবে আপনার। Okay, credit analysis, retail credit, senior officer, principal অফিসারের রিক্রুট হবে। এক্ষেত্রে 5 থেকে 7 বছর অভিজ্ঞতা, যে কোনো ডিপার্টমেন্ট থেকে আপনি আবেদন করতে পারবেন, বাট বিজনেস প্রিফারেবল। ওকে, যে কোনো জায়গায় আপনার পোস্টিংটা হতে পারে। হেড অফ IT infrastructure, এখানে assistant vice president, senior assistant vice president, তার মানে এগুলো কিন্তু অনেক বড় পোস্ট, কিন্তু আপনার একটা ব্যাংকের কিন্তু ঊর্ধ্বতন পোস্ট এটা। এক্ষেত্রে 8 বছরের অভিজ্ঞতা আর সায়েন্স সেগমেন্টে আপনার ন্যূনতম অনার্স থাকতে হবে যতটুকু মনে হচ্ছে, আর অভিজ্ঞতা হিসেবে এখানে প্রায়োরিটি দেওয়া হচ্ছে আপনার। ওকে, পোস্টিংটা ঢাকায় হবে লিখে দিয়েছে কিন্তু। ওকে, যেহেতু অনেক বড় post. Head of information technology, vice president to senior vice president, অনেক বড় পদ, ঢাকায় পোস্টিং হবে, 12 বছর অভিজ্ঞতা, সায়েন্স সেগমেন্টের সাবজেক্টগুলো এখানে চাওয়া হচ্ছে। Okay, head of human resource department, senior assistant vice president, senior vice president, অনেক বড় পদ, 10 বছর অভিজ্ঞতা, গ্রাজুয়েশন যে কোনো ডিপার্টমেন্টে, বাট HRM preferable, যেহেতু হিউম্যান রিসোর্স আপনার তারা চাচ্ছে, আপনার অ্যাটলিস্ট 10 বছরের অভিজ্ঞতা চাচ্ছে। Okay, head of business, EVP মানে সিনিয়র অ্যাকচুয়ালি এক্সিকিউটিভ হতে পারে, executive vice president, senior executive vice president, 15 বছরের অভিজ্ঞতা চাচ্ছে, আর ঢাকায় পোস্টিংটা হবে। Teller TAO, 10 assistant officer to JO, এক্ষেত্রে চট্টগ্রাম, সিলেট, খুলনা, ঢাকা রিক্রুটমেন্ট হবে। 1 থেকে 3 বছর অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, বিজনেস প্রিফারেবল। এই তিনটা সেগমেন্ট বা চারটা জেলার মধ্যে আপনাকে পোস্টিংটা তারা দিবে। Relationship manager officer, officer O F মানে officer to senior officer, Chattogram, Sylhet, Rangamati, Dhaka. এক্ষেত্রে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা যাচ্ছে, চট্টগ্রাম, ঢাকা, সিলেট এবং রাঙ্গামাটিতে পোস্টিংটা আপনার হবে। Okay, customer service manager, senior officer to senior principal officer, মাঝখানে সিনিয়র অফিসার পর প্রিন্সিপাল অফিসারও আছে এখানে, চট্টগ্রাম, সিলেট, রাঙ্গামাটি। এক্ষেত্রে এই তিনটা সেগমেন্টে আপনাকে রিক্রুট করবে। এখানে যে কোনো ডিপার্টমেন্ট থেকে আপনি আবেদন করতে পারবেন, বিজনেস প্রিফারেবল, 5 থেকে 7 বছর তারা অভিজ্ঞতা চাচ্ছে। ওকে, তারপর হচ্ছে branch manager, principal officer to first assistant vice president, এখানে সিনিয়র প্রিন্সিপাল অফিসারও আছে। এই চট্টগ্রাম, সিলেট এবং রাঙামাটি, এই তিনটা ডিপার্টমেন্টে তার তিনটা জেলায় তারা রিক্রুট করবে। 6 থেকে 12 বছর অভিজ্ঞতা যাচ্ছে। তার মানে এই সার্কুলারটা কিন্তু বিশাল বড় আপনার। এটা যাদের সামান্য অভিজ্ঞতা আছে তারা আপনারা 1 বছর অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, আপনার যেহেতু হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। তো এটা অনেক ভালো একটা আপনার জন্য অপশন হতে পারে, অবশ্যই আবেদন করবেন। আর আপনারা bdjobs.com আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন, যাদের নাই তারা করে নেবেন। আমি লিঙ্কগুলো দিয়ে দিব, কারো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আস্ক করবেন। আর এখানে অনেক লোক নিয়োগ দিবে, সারা মানে প্রত্যেকটা পদে তারা লোক নিচ্ছে। এত সাধারণত এত বড় বড় পদে দেখা যায় না সাধারণত। এটা অনেক বড় একটা অপরচুনিটি বলতে পারেন। সীমান্ত ব্যাংকে জেনারেলি অতটা মানে রিসেন্ট রিক্রুট হয় না, অনেক আপনার সময় নিয়ে তারা নেয়। এটা একটা মেগা সার্কুলার বলতে পারেন। হয়তো তারা সারা যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো ব্রাঞ্চে তারা রিক্রুট করবে। এটা অনেক ভালো একটা সুযোগ, সবাই ট্রাই করেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আস্ক করবেন, আমি বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।